আমাদের বাংলা অ্যানিমেশনের বন্ধুদের জন্য আমরা শুরু করছি একটি মজার বিভাগ। আমরা প্রতিটি পর্বের শেষে দর্শকদের জন্য একটি প্রশ্ন রাখব। সঠিক উত্তরদাতাদের মধ্যে লাকি ড্রয়ের মাধ্যমে তিনজনের নাম পরবর্তী পর্বে ঘোষণা করা হবে। তার মধ্যে একজনের নাম আমরা বেছে নেব আমাদের পরবর্তী কোনো একটি গল্পের চরিত্রের নাম হিসেবে।
দূর, জেতা ম্যাচটা তোর জন্য হেরে গেলাম দিলীপ।
ও, অমনি আমার দোষ? আমি একা খেলছিলাম। আর একটা ম্যাচ হারা জেতা কখনো একার উপরে নির্ভর করে না। অন্যরা সব কি করছিল?
তোর বাজে কথা রাখ। এই ম্যাচ জেতাটা আমাদের ক্লাবের জন্য খুব দরকার ছিল।
তোরা তোদের ঝগড়া থামাবি? একটা সামান্য খেলা নিয়ে ঝগড়া করে যাচ্ছিস, ছোট্ট বাচ্চা নাকি তোরা?
সত্যি এমন করছিস যেন এই ম্যাচটা না জিততে পারলে তোর ভাত হজম হতো না।
আমার হারতে ভালো লাগে না, বুঝেছিস? সে খেলাই হোক বা অন্য কিছু।
চল এবার উঠি, সন্ধে হয়ে আসছে, আবার ওই পাগলা বুড়োর বাড়ির সামনে দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, অন্ধকার হওয়ার আগে জায়গাটা পার হতে হবে।
সত্যি তোরা আর বড় হলি না, এখনো কি ভূতের ভয় পাচ্ছিস নাকি?
দেখ, সব বিষয়ে বাহাদুরি ভালো না, ওই জায়গাটা মোটেই ভালো না।
সেই কোন ছোটবেলা থেকে পাগলা বুড়ো সম্পর্কে কত গল্প শুনেছি।
সে তো ছোটদের ভয় দেখানোর জন্য গল্পগুলো বলা হতো। আজ অব্দি শুনেছিস যে ওই তোদের পাগলা বুড়ো কারো কিছু অনিষ্ট করেছে?
কেউ ভয়ে ওই বাড়ির ধারে কাছে যায় না, তাই কারোর ক্ষতি হয়নি। যেচে কে আর ওখানে মরতে যাবে? নাহলে দেখতে কি হতো।
তোরা সব ভিতর ডিম। ভূত প্রেত হলো মানুষের কল্পনা। অন্ধকার ছাড়া বাড়ি দেখলেই মানুষ ভেবে নেয় ওখানে কিছু না কিছু আছে। আর তোদের মতন যারা, তারা সারা জীবন ভয় ভয়ই কাটিয়ে দেয়। আর ওই বুড়োটাও তো সবার একটা কল্পনা, কোনো বুড়ো ফুড়ো নেই ওখানে, বুঝলি?
সে তুই যাই বলিস, আমার তো ওই রাস্তা দিয়ে যেতে কিন্তু ভয় ভয়ই লাগে।
এত বছর ধরে সবাই যখন বলছে কিছু আছে, তার মানে কিছু না কিছু তো আছেই।
তোদের দুজনের সবেতেই বাড়াবাড়ি। যা যা, বাড়ি যা। একেই খেলায় হেরে গিয়ে মেজাজটা ভালো নেই, তারপরে তোদের এই সব ফালতু কথা ভালো লাগছে না।
কিরে, জামা কাপড়টাও ছাড়িসনি এখনো? কখন তো ফিরেছিস মাঠ থেকে? কিরে, কি হয়েছে? মন খারাপ নাকি?
আজকের ম্যাচটা হেরে গেলাম, দূর।
তাতে কি, একটা ম্যাচ হেরেছিস বলে এত মন খারাপ? জীবনে কত ওঠা পড়া আসবে বলতো, ভেঙে পড়লে চলবে?
ওই দিলীপ আর সুনীল আরো মাথা গরম করে দিল, ভিতর ডিম দুটো।
ওরা আবার কি করলো? ওদের আনলি না কেন?
ওদের কথা ছাড়ো তো। বলে কিনা সন্ধেবেলায় পাগলা বুড়োর বাড়ির সামনে দিয়ে এলে ভূতে ধরবে।
ছি ছি, সন্ধেবেলা আবার ওই বাড়ির নাম করছিস কেন? ঠাকুর ঠাকুর।
মা, এই আধুনিক বিজ্ঞানের যুগেও তোমরা এইসব বিশ্বাস করো? সব বুজরুকি, বুঝেছো? সব বুজরুকি।
দেখ সমীর, দুনিয়ায় কত কিছু ঘটছে, তা সব কিছু বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। এসব নিয়ে আমি তোর সাথে তর্ক করতে চাই না। যা, হাত মুখ ধুয়ে নে, খেতে দিচ্ছি।
যত সব ভুলভাল ধারণা, ভালো লাগে না। মাও সেই রকমই তো বলল। কিরে, হাঁপাচ্ছিস কেন? কি হলো? আমাকে তড়িঘড়ি এখানে আসতে বললি কেন?
সর্বনাশ হয়ে গেছে রে। দিলীপ ওর মা বাবার সাথে শহরে গেছিল, একটা অ্যাক্সিডেন্টে সব শেষ।
হ্যাঁ, কি বলছিস? এসব কবে হলো?
এই তো গতকাল, আজ খবর পেলাম।
মানে এইসব কি বলছিস ভাই? ও যে আমাদের কত কাছের বন্ধু।
সবই কপাল। এই তো আগের দিনই কত ঝগড়া করলি তোরা দুজন।
ইস, কেন যে ঝগড়া করলাম সেদিন। কিন্তু সে তো এমনি কথা কাটাকাটি। এমনটা এমনটা কেন হলো বলতো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
খুবই খারাপ লাগছে। তুই একটু সাবধানে থাকিস। জানি এসব তুই মানিস না, তবু অপঘাতে মৃত্যু তো। বলে যে বা যারা খুব প্রিয় তাদের কাছে আত্মা ফিরে ফিরে আসে।
যা, যত সব ভুলভাল কথা। তবে আমার খুব কষ্ট হচ্ছে রে।
জানতাম তুই মানবি না। যাই হোক, সাবধানে থাকিস। আমি চলি রে, সন্ধে হয়ে এলো।
কি থেকে যে কি হলো। ফুটবল ম্যাচের পর তো আর দেখাই হয়নি দিলীপের সাথে। ওর সাথে সেদিন কি খুব বাজে ব্যবহার করেছিলাম? কিন্তু সে তো শুধু ঝগড়া, বন্ধুদের মধ্যে যেমন হয়। ইস, আবার বৃষ্টি না নামে এখন। মনটাই খুব খারাপ হয়ে গেল।
সমীর, সমীর,
কে? কে?
সমীর, আমি দিলীপ।
দিলীপ, তুই? তুই তো
হে হে হে, সমীর,
কে? কে? কে মজা করছে আমার সাথে?
আমি দিলীপ, আমি দিলীপ সমীর। আর ঝগড়া করবি না আমার সাথে?
কি বলছিস তুই?
হ্যাঁ রে, একদম ঠিক বলছি।
তুই ভুল শুনিসনি তো?
না রে না, অবিকল দিলীপের গলা।
আমি বলেছিলাম তোকে সেদিন তোর ওকে ওইভাবে বলাটা ঠিক হয়নি, বেচারা মরে গিয়েও হয়তো শান্তি পায়নি।
কিন্তু আমার যেন এখনো বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে কেউ আমার সাথে মজা করেছে।
ওই পাগলা বুড়োর বাড়ির কাছে কে তোর সাথে মজা করতে আসবে রে? সবকিছু অবিশ্বাস করাটা একটা স্বভাব হয়ে গেছে।
না না, আমার কেন জানি না মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল আছে।
তুই ওখানে কাউকে দেখেছিলি না তো? তাহলে কে ডাকলো তোকে? অশরীরী বুঝলি, আত্মা।
আচ্ছা চল একবার দিলীপদের বাড়ি যাই।
সে কি, আবার ওখানে কেন?
চল না, গিয়েই একবার দেখি। চল চল ওঠ। এই দেখ, তালা দেওয়া।
তালা দেওয়াই তো থাকবে, ওরা তিনজনেই তো বেরিয়েছিল।
শুনলি শুনলি, কিসের যেন একটা আওয়াজ হলো।
তাড়াতাড়ি এখান থেকে চল সমীর, আমার কিছু ভালো ঠেকছে না।
ভিতরে কেউ নেই যখন আওয়াজ হচ্ছে কোথা থেকে?
উফ, তোকে বললাম না সেদিন, নিজেদের বসত বাড়ির মায়া কেউ কাটাতে পারে নাকি? চল চল চলে যাই।
দাঁড়া দাঁড়া, ফাঁকা বাড়ি দেখে চোরও তো ঢুকতে পারে। চল দেখি বাড়ির পিছন দিকে যাই। এই দেখ, জানলাটা খোলা।
ওটা ওটা কি ভিতরে?
কি কি ভিতরে? কই আমি তো দেখতে পেলাম না।
তোর পায়ে পড়ি, এখান থেকে চল। বিদ্যুতের আলোয় দেখলাম একটা ছায়ামূর্তি এপাশ থেকে ওপাশ সরে গেল।
চোরও তো হতে পারে।
চোর না, চোর না, আমার কেমন গা ছমছম করছে।
কে কে?
চল চল সমীর চল, আর এক মুহূর্ত থাকা ঠিক হবে না।
আজ সুনীলটাও এলো না। আমাকে এখন ওই পাগলা বুড়োর বাড়ির রাস্তা দিয়ে একা একা বাড়ি ফিরতে হবে। আমারও কেমন যেন গা শিরশির করছে। কি যে হচ্ছে আমার সাথে। না, আর দেরি না করে বেরিয়ে পড়ি। উফ, এখন আবার বৃষ্টি নামতে হলো। তাড়াতাড়ি এই জায়গাটা পার হতে পারলে বাঁচি।
সমীর, সমীর,
কে কে?
সমীর।
সমীর,
দিলীপ, তুই?
কিরে ভয় পাচ্ছিস নাকি?
না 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 না, ভয় পাচ্ছি না। তুই তুই এইখানে কেন?
এবার তোকে নিয়ে যাব, যাবি তো?
না না না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দে দিলীপ, তুই তুই চলে যা। সেদিন আমি তোর সাথে বাজে ব্যবহার করেছিলাম, তার জন্য আমাকে ক্ষমা করে দে ভাই।
সমীর, ভূত আছে সমীর, অশরীরী আছে। আমাকে দেখ, আমার চোখের দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বিশ্বাস করেছি, আছে আছে, আমাকে আমাকে ছেড়ে দে।
সমীর, এই এই বেটা, চোখ খোল। কিরে খোল বলছি।
না না না, আমি তোকে দেখতে চাই না, চলে যা চলে যা, তুই তুই চলে যা।
ওরে আমার বীর পুরুষ, চোখ খোল। সুনীল বেরিয়ে আয়, দেখ আমাদের সাহসী ছেলে ভয়েই কাঁপছে।
সুনীল, তুই আর দিলীপ?
হ্যাঁ রে হ্যাঁ, জল জ্যান্ত আমি। কেমন অভিনয়টা করলাম বল?
পুরো প্ল্যানটা যদিও আমার।
কিন্তু কেন?
আগে বল ভয় পেয়েছিলি কিনা? ভূত আছে বিশ্বাস করতে শুরু করেছিলি তো?
ওই আর কি, আজই একটু বেশি ভয় পেলাম।
সেদিন যখন খুব বলছিলি সব মানুষের কল্পনা, সেদিনই ভেবেছিলাম তোকেও বিশ্বাস করিয়ে ছাড়ব।
সুনীল একটা গল্প বানালো আমাদের অ্যাক্সিডেন্টে। মা বাবা দিদির বাড়ি বেড়াতে গেছে, আমিও সেই সুযোগটা কাজে লাগালাম।
দিলীপ আমার বাড়িতে রয়ে গেল, কিন্তু তুই যে সেদিন হঠাৎ করে ওদের বাড়ি যেতে চাইবি বুঝিনি। ভাবছিলাম যদি ধরা পড়ে যাই, তাই কিছু একটা জানলা দিয়ে দেখেছি ভান করলাম।
কিন্তু প্রথম দিন গলার আওয়াজ নকল করে কে ডাকলো?
ওটা আমিই ছিলাম, ওই বড় ঝোপটার আড়ালে লুকিয়েছিলাম। কেমন দিলাম বল?
খুব খারাপ তোরা, আজ সত্যি আমার হার্ট ফেল হয়ে যেত।
বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, আবার পাগলা বুড়োর বাড়ি, সব আমাদের অভিনয়টাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।
রাগ করিস না ভাই, তোকে ভয় পাওয়াতে বেশ মজাই লাগছিল।
বৃষ্টি বাড়ছে, এবার চল তাড়াতাড়ি বাড়ি ফিরি, না হলে ওই পাগলা বুড়োর বাড়ি থেকে সত্যিকারের ভূত না এসে ঘাড়ে চাপে।
এই বাড়িটা শুনেছি কয়েকশো বছরের, কেউ থাকেও না, আর এত বছর ধরে গল্পগুলো চলে আসছে।
চল এখন, অন্ধকার হয়ে আসছে।
আজকের প্রশ্ন, পাগলা বুড়োর ভূত কি সত্যিই আছে?